এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই কিসের সোফা? এটা তো কাঠ নিয়ে আসছি ভাই।
ভাই কি বলেন, দেখতেছি সোফা বলতেছেন খাট।
ভাই চাইনা কাঠ বাংলাদেশে নিয়ে আসছি ভাই।
ভাই আপনার কি মাথায় সমস্যা আছে নাকি?
আপনার মাথার সমস্যা আছে,
দৌড় মিয়া, সোফা দেখতেছি সোফা বলতেছেন খাট,
এমন জিনিস নিয়ে আসছি ভাই আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা।
কি কোন ভাই?
জি ভাই দেখবেন আপনি, এই যে দেখেন, এই যে জাদু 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 ভাই, জাদু ভাই, আরো দেখবেন, এই যে মাথা ঠিক আছে, ঠিক আছে, আরো নষ্ট হবে এমন জিনিস নিয়ে আইছি আজকে, মাথা নষ্ট হবে।
কি আবার এটা? ও রে ভাই, কি হলো ভাই? জাদু আবার কি? ও রে সেকেন্ডেই সোফা। ভাই এবার ঠিক আছে, ঠিক আছে ভাই। আরো আছে। ওরে খেতা বালিশ কম্বল,
এই যে যার যার সম্বল সব আরাম চিটার মধ্যে রেখে দিবেন।
মানে জাদুর বাক্স।
জাদুর বাক্স,
দর্শক জাদুর একটা চমৎকার কিন্তু ফার্নিচার বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। সেকেন্ডেই কিন্তু হয়ে যাচ্ছে সোফা, সেকেন্ডেই খাট।
সোফা, কাঠ, আরাম ভাই আরাম, খালি আরাম।
বসেন তো দেখি আরাম লাগেনি?
এটা তো দুইজনের ভাই,
হুম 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 আরেকজন বসেন, দেখেন মানে দুইজনের।
যে এই যাসো, এটা দুইজনের ডাবল।
আচ্ছা মানে ডাবল কাপল কাপল।
জি জি জি,
দেখেন মানে কতটা চমৎকার। ঢাকা শহরে যাদের জায়গা সমস্যা, যারা একটা সোফা একটা খাট আলাদা করে কেনার সুযোগ বা সামর্থ্য কোনোটাই নেই, তাদের জন্য কিন্তু চমৎকার সমাধান কিন্তু ভিউয়ার্স চলে আসছে। আর লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। মডেল কি একটাই?
মডেলের রাজ্য আছে ভাই।
ও রে ভাই এই পাশে দেখেন, হাই হাই, এর কি মেলা নাকি?
জি ভাই, ভাই ভাই ফার্নিচারের মেলা আসছেন আপনি।
মানে এত এত তামান্না ফার্নিচারে।
জি তামান্না ফার্নিচার এটা। জি তামান্না ফার্নিচারে এটা নীলপরি নীলাঞ্জনা, এটা জাদু আছে।
এটা কি নীলপরি? এটাও জাদু, কিভাবে সম্ভব?
এই যে দেখেন।
ও রে চমৎকার। দেখেন ভাই ঘুমাইলে আরাম লাগেনি?
জি ভাই, ও ভাই আরাম, কালে কালে আরাম না তো।
একটু ঘুমায় দেখেন তো কি কন?
এই যে এই যে
ও রে আরাম। আচ্ছা ভাই এটা কি নরম হইব তো
জি ভাই, নরম বলতে একদম সফট হবে। এই যে প্রত্যেকটা মাল এরকম সফট হবে।
প্রত্যেকটা? ও রে আসলেই তো নরম ভাই।
আপনার বাসায় যাইব এভাবে সব আছে কিনা দেখবেন, দেখে তারপর টাকা দিবেন।
ভাই এইটা একটু অন্যরকম তো,
এটা হলো ভাই রাজকীয়, দুবাই শেখরা এগুলো ব্যবহার করে
মানে কি এই সোফাটা কি রাজকীয়?
দুবাই। জি ভাই, এই যে এটা যখন আপনার সোফা থাকবে
কি কন? ও রে ভাই মাথা নষ্ট।
বোঝার সুযোগ হয় না, এটা যখন সোফা থাকবে এটা দেন খাট হবে, আসলে বোঝার সুযোগ নাই।
হুম দেখেন এইটা কিন্তু একেবারে লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
জি ভাই, এটার মাঝে জাদুর বাক্স আছে, যার যার সম্বল সব আরাম যেভাবে রাখবেন, রাইকে দিনের বেলা এই যে সোফা
ও রে ভাই এটার মধ্যেও খেতা বালিশ কম্বল। ওকে এই দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। ও রে ভাই কলিজা কালার, জাতির ক্রাশ।
কলেজে, এটা জাতির ক্রাশ। বিশ্বাস করেন ভাই, এই কালারটা আমি যত দেখি অতই ভালো লাগে।
ভাই ভালো লাগে কেমনে, এটা দেখলে তো আমার কষ্ট লাগে।
বিশেষ করে বাবিদের প্রধানত ক্রাশ এটা ভাই,
ভাবিদের না হয় পছন্দ, কিন্তু ভাইদের তো অপছন্দ হওয়ার কথা।
ভাই জাতির ক্রাশ এটা,
মানে এই হলো কলিজা কালার।
কলিজা কালার।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার হবে।